আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে Talimul Quran Qaidar 9 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে খারা জবর দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান সহকারে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই গুরুত্বপূর্ণ হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন শিখে নেবেন। আর যদি Talimul Quran Qaidar পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে ধারাবাহিকভাবে একদম 1 নং পর্ব থেকে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই Talimul Quran Qaida শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে ওই হরফকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আজকে আমরা খারা জবর দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন শিখব। তো প্রিয় দর্শক দেখুন, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজাহ বলে এক আলিফ টেনে পড়তে হবে, কারণ আলিফের উপরে খারা জবর আছে। খারা জবরের উচ্চারণ উপরের দিকে ধাবিত করে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো দেখুন, আমি প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি। হামজাহ খারা জবর আ, এক আলিফ টেনে পড়ব। হামজাহ খারা জবর আ, বা খারা জবর বা, বা খারা জবর বা, তা খারা জবর তা, সা খারা জবর সা, জিম খারা জবর জা। জিম হরফের উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে। জিম খারা জবর জা, হা খারা জবর হা, খ খারা জবর খ, দাল খারা জবর দা, জাল খারা জবর জা, র খারা জবর র, জা খারা জবর জা, সিন খারা জবর সা, শিন খারা জবর শা, صاد খারা জবর স, ضاد খারা জবর দ, صاد ضاد ত জ গাইন খ কফ, এই সাতটি হরফকে মোটাভাবে উচ্চারণ করে পড়তে হবে। ضاد খারা জবর দ, ত খারা জবর ত, জ খারা জবর জ, আইন খারা জবর আ। আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন খারা জবর আ, গাইন খারা জবর গ, ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, লাম খারা জবর লা, মিম খারা জবর মা, নুন খারা জবর না, ওয়াও খারা জবর ওয়া, হা খারা জবর হা, হামজাহ খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া। ইয়ার উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে হবে। ইয়া খারা জবর ইয়া, ইয়া খারা জবর ইয়া। প্রিয় দর্শক, এখন আমরা মশক করব, অর্থাৎ খারা জবর দিয়ে শব্দ গঠন করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি। দেখুন, হামজাহ খারা জবর আ, দাল জবর দা, আ দা, মিম জবর মা, আদামা, আদামা। হামজাহ খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা, আমানা। মিম খারা জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি, মালিকি। হামজাহ জবর আ, বা জবর বা, আবা, ওয়াও খারা জবর ওয়া, আবা ওয়া, হা পেশ হু, আবাওয়াহু, আবাওয়াহু। সিন জবর সা, মিম খারা জবর মা, সামা, ওয়াও খারা জবর ওয়া, সামা ওয়া, তা জের তি, সামাওয়াতি, সামাওয়াতি। গাইন খারা জবর গ, ওয়াও ইয়া জের উই। জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই ওয়াও হরফ জজমালাইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। গ উই, নুন জবর না, গাওয়িনা, গাওয়িনা। ইয়া খারা জবর ইয়া, صاد খারা জবর স, ইয়া স, লাম জের লি, ইয়া সলি, হা পেশ হু, ইয়া সলিহু, ইয়া সলিহু। হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, হা পেশ হু, ইলাহু, নুন আলিফ জবর না, ইলাহুনা, ইলাহুনা। হা খারা জবর হা, জাল আলিফ জবর জা, হাযা। কাফ জের কি, তা খারা জবর তা, কিতা, বা পেশ বু, কিতাবু, কিতাবু। র জের রি, সিন খারা জবর সা, রিসা, লাম খারা জবর লা, রিসালা, তা জের তি, রিসালাতি, রিসালাতি। জাল খারা জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা, জালিকা। প্রিয় দর্শক, খারা জবর দিয়ে এই শব্দ গঠনগুলি আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। দেখুন, আদামা, আমানা, মালিকি, আবাওয়াহু, সামাওয়াতি, গাওয়িনা, ইয়া সালিহু, ইলাহুনা, হাযা, কিতাবু, রিসালাতি, যালিকা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে খারা জবর দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন আজকের এই ভিডিও থেকে প্র্যাকটিক্যালি সহিহ শুদ্ধ করে আমার সঙ্গে মশক করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে 10 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। তো প্রিয় দর্শক, সামনের ক্লাসে আমরা খারা জের দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন আপনাদেরকে শিখিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।